তো প্রিয় বন্ধুগণ, যারা আশিক জিন বা লাভার জিনে আক্রান্ত, এদের পরিস্থিতি যে কি, যারা আক্রান্ত হয়েছে এরা ছাড়া আর কেউ বুঝবে না। যেমন মনে করেন সে যদি বিবাহিত হয়, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, তার সংসারে অশান্তি, তার যৌন সমস্যা, তার ব্যবসা বাণিজ্য বা চাকরিতে সমস্যা, বা আশপাশের পারিপার্শ্বিক যে পরিবেশটা তাকে সব কিছুতেই সমস্যা, এবং স্বামী স্ত্রীর মধ্যে সবসময় একটা ঝগড়াঝাটি, এটা হতেই থাকে। আর যদি সে অবিবাহিত হয় তাহলে হচ্ছে দেখা যায় তার স্বপ্নদোষ হয়, তার কাজে মন বসে না, পড়াশোনায় মন বসে না, একটা অস্থিরতা ভাব, সবসময় মন অস্থির থাকে, হার্টবিট বেড়ে যায়, কখনো কখনো সে শুয়ে থাকলে আর উঠতে মন চায় না, এরকম নানাবিধ সমস্যা তার চতুর্দিক আস্তে আস্তে না এরকম বন্ধ হয়ে আসতে থাকে। তো এই আশিক জিন বা লাভার জিনের সমস্যাগুলো যদি আপনি আক্রান্ত না হন তাহলে আপনি বুঝবেন না। যারা আক্রান্ত হয়েছেন আপনারা একটু কষ্ট করে ভিডিওটা দেখেন, আপনারা অবশ্যই উপকৃত হবেন ইনশাল্লাহ। আচ্ছা, আমলটা বলি। আমলটা বলার আগে আমি নিয়মটা বলে দিই। আপনাকে প্রথমে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যাবতীয় অবৈধ যতগুলো কাজ আছে দুনিয়ায়, অবৈধ কাজ যেগুলো শরীয়ত সম্মত না, আপনাকে প্রথমে ওই কাজগুলো ছেড়ে দিতে হবে। বিশেষ করে চোখের যে পর্দা রয়েছে, আমরা চোখের হেফাজত যেটাকে বলি, চোখের পর্দা, এটা অবশ্যই আপনাকে 100-এ 100% করতে হবে। এখানে 100 থেকে 100% আপনাকে চোখের হেফাজত করতে হবে। তারপরে হচ্ছে এমন কোনো কাজ যেগুলা করা বা দেখার মাধ্যমে আপনার যৌন চাহিদা হতে পারে, এইরকম কোনো কাজে আপনি লিপ্ত হতে পারবেন না বা দেখতে পারবেন না। তৃতীয় হচ্ছে গান বাজনা থেকে দূরে থাকতে হবে, গান বাজনা কখনোই শোনা যাবে না। এই তিনটা কাজ ছেড়ে দেওয়ার পরে হচ্ছে আপনি শুধু শুধু সরিষার তেল নেবেন, নিয়ে প্রতিদিন ফজরের নামাজের আগে, অর্থাৎ ফজরের নামাজের আগে যে সময়টা আছে, আজান হওয়ার পরে এবং ফজরের নামাজের আগে যে সময়টা, ওই সময়টাতে আপনি 11 বার দুরূদ শরীফ পাঠ করে ওই সরিষার তেলে ফু দিবেন। তারপরে হচ্ছে 41 বার সূরাতুল ফাতিহা পাঠ করে, হ্যাঁ, 41টা ফু ওইটাতে দিবেন। তারপর হচ্ছে আবার হচ্ছে আপনি 11 বার দুরূদ শরীফ পাঠ করে ওই তেলের মধ্যে ফু দিবেন, আপনার কাজ শেষ। এইভাবে একাধারে 11 দিন কাজটা করতে হবে। ফজরের নামাজের আগে আজান হওয়ার পরে আপনি উজু করে পবিত্র হয়ে আপনি জায়নামাজে 2 রাকাত সুন্নত, ফজরের সুন্নত নামাজ আদায় করবেন। ফজরের সুন্নত আদায় করার পরে ওই জায়নামাজে বসেই আপনি 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। 11 বার দুরূদ শরীফ পাঠ করে হচ্ছে ওই তেলের মধ্যে 11টা ফু দিবেন। একবার পড়বেন, একটা ফু দিবেন, এভাবে 11 বার পড়বেন, 11টা ফু দিবেন। তারপরে হচ্ছে ওইখানে বসেই 41 বার সূরাতুল ফাতিহা পাঠ করবেন এবং 41টা ফু ওই তেলের মধ্যে দিবেন। তারপরে আবার 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন এবং কি করবেন, 11টা ফু ওই তেলের মধ্যে দিবেন, আপনার তেল রেডি হয়ে গেছে, বাস আর কোনো কাজ নেই। এইভাবে একাধারে 11 দিন আপনাকে এই তেলটাকে পড়তে হবে এবং প্রথম দিন থেকে আপনি তেলটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। 11 দিন পর তেল ব্যবহার করতে হবে এমন কিছু না, আপনি প্রথম যেদিন আমলটা করবেন সেদিন থেকেই আপনি তেলটা ব্যবহার করতে পারবেন। কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আঙুলের মাথায় একটু তেল নিয়ে নাকের মধ্যে দিয়ে ইচ্ছা মতো টানবেন, টানবেন, অনেকবার টান দিবেন। এইভাবে প্রথমে নাকের মধ্যে দিয়ে টানবেন, তারপরে কানের ছিদ্রিতে দিবেন, নাভিতে দিবেন, ঠিক আছে? পারলে একটু লজ্জাস্থানে দিয়ে দেন, যেহেতু আশিক জিনের বিষয়। আচ্ছা, এরপরে হচ্ছে আপনি প্রতি 5 ওয়াক্ত নামাজের পরে, হ্যাঁ, 11 বার দুরূদ শরীফ, 11 বার সূরা ফাতিহা এবং 11 বার দুরূদ শরীফ। প্রথমে 11 বার দুরূদ শরীফ, পরে 11 বার সূরা ফাতিহা, এরপরে আবার 11 বার দুরূদ শরীফ পাঠ করে আপনার সারা শরীরে হাতের মধ্যে ফু দিয়ে সারা শরীর মুছে নেবেন, ঠিক আছে? 5 ওয়াক্ত নামাজের পরেই কিন্তু এটা করতে হবে এবং প্রতিদিন সকালে, দুপুরে, রাতে, ঘুমানোর আগে এবং ঘুম থেকে উঠে এবং দুপুরে যে তেলটা আপনি রেডি করছেন ওই তেলটা আপনি ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন? প্রথমে নাকে দিবেন, তারপরে কানে, নাভিতে, একটু লজ্জাস্থানে এবং সারা শরীরেও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনার তেল ব্যবহারটা বুঝেছেন এবং 5 ওয়াক্ত নামাজের পরে আপনি 11 বার দুরূদ শরীফ, 11 বার সূরা ফাতিহা এবং আবার 11 বার দুরূদ শরীফ পাঠ করে সারা শরীরে ফু দেওয়া, এই দুইটা কাজ যদি আপনি একাধারে 11 দিন করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই আশিক জিন থেকে, লাভার জিন থেকে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দিবেন ইনশাল্লাহ। এটা আমার আত্মবিশ্বাস, আমি অনেকের উপরে প্রয়োগ করেছি, ওনারা আমাকে ভালো রেজাল্ট দিয়েছে, রিভিউ খুব ভালো পেয়েছি। ওনারা বলছেন যে হ্যাঁ ইনশাল্লাহ অনেকেই একবারে সুস্থ হয়ে গেছে, অনেকের সমস্যা অনেকটা কমে গেছে, হালকা একটু রয়ে গেছে, এরকম রেজাল্ট আমি অসংখ্য পেয়েছি। এর জন্য কোনো রকম সন্দেহ না করে আল্লাহ তাআলার কালামের প্রতি ইয়াকিন এবং বিশ্বাস রেখে আপনারা 11 দিন এই নিয়মে আমলটা করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আশিক জিন এবং লাভার আশিক জিন বা লাভার জিন থেকে আপনাকে আল্লাহ তাআলা মুক্তি দিয়ে দিবে ইনশাল্লাহ।